Hello dear students, welcome to my channel. In this video আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি 11.2 এর অঙ্কগুলো দেখব। 7 নম্বর অঙ্ক থেকে, এটা হচ্ছে 144 নম্বর পৃষ্ঠা, 144 এবং 145 নম্বর পৃষ্ঠার অঙ্ক। তো 7 নম্বর অঙ্কটা আছে 0.4 এর বর্গের সঙ্গে 0.3 এর বর্গ যোগ করলে যে যোগফল পাবো তা যে সংখ্যার বর্গের সমান সেই সংখ্যাটি কী হবে নির্ণয় করি। তো 0.4 এর বর্গ এর সঙ্গে 0.3 এর বর্গ, এই দুটো যোগ করতে হবে আগে। তাহলে 0.4 এর বর্গ করব, আর একটা কি আছে 0.3 এর বর্গ করা হবে। তো 0.4 এর বর্গ মানে কত? 0.4 গুণ হচ্ছে 0.4। এবার 4 আর 4 গুণ করে দিলে কত হয়? 4 4 16। আর পয়েন্ট ক ঘর পর আছে, এখানটা এক ঘর পর, এখানটা এক ঘর পর, তাহলে দু ঘর পর আসলো, এখানটা একটা 0 দিয়ে দেবো, 0.16। আর একটি কি আছে 0.3 এর বর্গ, 0.3 বর্গ মানে 0.3 গুণ হচ্ছে 0.3, 3 তিরিকা কত হয় 9। এবার এখানটা একটা পর পয়েন্ট আছে, এখানেও একটা সংখ্যার পর পয়েন্ট আছে, তাহলে এখানে কি দু ঘর পরে পয়েন্ট বসবে। তাহলে এখানটায় 0.3 বর্গ করে পেলাম 0.9। এবার কোশ্চেনে বলেছে এই 0.4 এর বর্গের সঙ্গে 0.3 বর্গ যোগ করলে যে যোগফল পাবো তা যে সংখ্যার বর্গ মান সমান সেই সংখ্যাটি নির্ণয় করতে হবে। তাহলে এই দুটো যোগ করে দেব। 0.16 এর সঙ্গে কত যোগ হবে? 0.09। এই দুটো যোগ করে দেবো, যোগ করে কত হয়? যোগ করে হয় 0.25। এই যে এই সংখ্যাটি 0.25, এটি যে সংখ্যার বর্গ সেই সংখ্যাটা আমাদের বার করতে বলবে। তাহলে কি 0.25 একে আমরা বর্গমূল করে দেব। তো 0.25 এর বর্গ করে দেব। 0.25 এর বর্গ করলে কি হয়, কবার যাবে? প্রথমে 0 পয়েন্ট বসলো, এবার 5 বার যায়, 5 5 25, এখানে 5 আসলো। তাহলে 0.25 একে যদি বর্গ করা হয় কত পাই আমরা? 0.5। অর্থাৎ 0.5 হচ্ছে আমাদের উত্তর। যে এই দুটো বর্গ 0.4 এর বর্গ আর সঙ্গে 0.3 বর্গ, এই যে এই দুটো বর্গ যদি যোগ করা হয়, যোগ করে পেলাম কত আমরা? 0.25। এবার বলছে যে সংখ্যাটা সেই যোগফল যেটা পাবো তা যে সংখ্যার বর্গের সমান, সেই এই যোগফলটা কোন সংখ্যার বর্গের সমান? 0.5 এর বর্গের সমান। তাহলে এটাই আমাদের অ্যান্সার।
পরের অঙ্কটা দেখবো আমরা, 8 নম্বর দাগের অঙ্ক। 8 নম্বর বলছে ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করো। 8 নম্বর অঙ্ক, 8-এর ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করো। প্রথমটা আছে 8-এর 1 নম্বরটা আছে 2.56, 2.56 বর্গমূল করব। তাহলে বর্গমূল করার ক্ষেত্রে কি করব, পয়েন্টের পর থেকে দুটো দুটো করে সংখ্যা নিতে হবে। তো এখানে দুটো সংখ্যা 5 6 পেয়ে গেলাম, আর এখানে কি আছে একটা সংখ্যা আছে। তাহলে আমরা কি প্রথমে আগে একটা সংখ্যা অর্থাৎ এই 2কে কবার ভাগ করা যায় দেখি, 1 দিয়ে যায় 2কে, এককে 1, তাহলে 1 নামলো। এবার কি হবে, এরপর পয়েন্ট আছে, তাহলে প্রথমে পয়েন্টটা বসিয়ে দিলাম। পয়েন্ট বসিয়ে দিয়ে এবার এখান থেকে জোড়া সংখ্যায় নামবে, তাহলে 5 6 নেমে গেল। এবার এখানে কত আসবে, এখানে আসবে হচ্ছে এইখানে যা বর্গমূল হচ্ছে তার ডবল সংখ্যা আসবে। তো একের ডবল কত হয়, 2 হয়। এবার 2-এর পরে এবার কত দিয়ে ভাগ করা যাবে সেই সংখ্যাটা এখানে বসাবো, আর যা বসবে সেটাই হচ্ছে আমাদের বর্গমূলের ওখানে বসবে। তো এখানে যদি 3 নেওয়া হয়, দেখো এখানটায় 6 আছে, তাহলে 6 করতে হবে এমন সংখ্যা দিয়ে গুণ করবো যেটা 6 আসে। তাহলে 6 কিসের ক্ষেত্রে আসে, 4-এর সঙ্গে 4 গুণ করলে 6 হয়, আর 6-এর সঙ্গে 6 গুণ করলেও 6 পাই, কারণ 4 4 গুণ করলে হচ্ছে 16 হচ্ছে, আর 6 6 36, এখানেও 6 আছে এখানেও 6 আছে, তাহলে হয় এখানটায় 4 হবে অথবা 6 হবে। যদি এখানে 4 হয় তাহলে কি হয়, 4 হলে 24 হয়ে যাবে, 24কে 4 দিয়ে গুণ করবো, 4 4 16, 6 হাতে 1, 4 দুগুণ 8 একে 9, 96 হয়। তাহলে এটা আমাদের হচ্ছে না। আর একটা কি হয়, 6 হয়, 6 হলে কত হবে, 26, 26কে 6 দিয়ে গুণ করলো, 6 6 36, 6 হাতে 3, 6 দুগুণে 12 আর 3 15, অর্থাৎ 156। তাহলে এখানে আমাদের বসবে 6, এখানে কত হলো 156। তাহলে 2.56-এর, 2.56 একে যদি বর্গমূল করা হয়, বর্গমূল হচ্ছে 1.6। প্রথম উত্তরটা বেরিয়ে গেল আমাদের, 2.56-এর বর্গমূল হচ্ছে 1.6। 2 নম্বর অঙ্কটা দেখব। 2 নম্বর অঙ্কটা আছে 4.84, 4.84। তাহলে ডান দিক দিয়ে এখানে দুটো সংখ্যা নিয়ে নিলাম, আর এখানটা আছে হচ্ছে 4। তো এবার কবার ভাগ করা যায়, এখানে এমন সংখ্যা নেবো যার বর্গ করে বসাতে হবে, তাহলে 2 বসে যায়, 2 দুগুণি 4 হয়, তাহলে হয়ে গেল এটা। এবার কি আছে, পয়েন্ট আছে, তাহলে প্রথমে পয়েন্টটা তুলে দিলাম, পয়েন্ট তুলে দিয়ে এবার বসবে কত, 84।
এবার এখানটায় কত আসবে? এই দুইয়ের ডবল আসবে, দুইয়ের ডবল কত হয়? 4। তাহলে এখানটা এমন সংখ্যা বসাবে যেটা দিয়ে গুণ করলে এই 84 পাই। তাহলে 84 বাই 4 কততে পাওয়া যায়? 2 দিয়ে গুণ করলে 4 হয়। দেখো 2 আর 42 হচ্ছে, 42কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 84 হচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 2.2, অর্থাৎ 4.84 একে যদি বর্গমূল করা হয় এর উত্তর হচ্ছে 2.2। হয়ে গেল দুইয়ের অঙ্ক। 3 নম্বর অঙ্কটা দেখব। 3 নম্বর অঙ্কটা দেখো 5.76 আছে। তো 5.76 এখান দিয়ে দুটো সংখ্যা নিয়ে নিলাম, আর এখানটা 5 আছে, তো কবার যাবে? দুবার যায়, দুবার দিলে 2 দুগুণি 4 হলো, এখানটায় 2 আসলো, এখানে মাইনাস করে দিলাম, 5 আর 4 বিয়োগ করলে 1 হলো। এবার এখানে পয়েন্ট আছে, পয়েন্টটা বসে গেল। এবার কী হবে? 7 6 নামিয়ে দিলাম। এবার এখানটায় আসবে কত? দুইয়ের ডবল, দুইয়ের ডবল কত হয়? 4 বসলো। এবার কত বসবে এখানটায়? এমন সংখ্যা বসবে যে সংখ্যা দিয়ে এখানে যদি 1 বসে তাহলে 41কে 1 দিয়ে গুণ করতে হবে, 2 বসলে 42কে 2 দিয়ে গুণ করতে হবে। তো এমন সংখ্যা বসবে যা গুণ করলে হচ্ছে 176 হয়। তো 6 আসে কিসের ক্ষেত্রে? 4 আর 4-এ গুণ করলে 6 আসছে, আর 6 আর 6 গুণ করলে 36-এ 6 পাই। তো এখানটায় প্রথমে 4 দিয়ে গুণ করে দেখবো, 4 দিয়ে গুণ 4 বসালে হচ্ছে কত? 44 হয়। 44কে 4 দিয়ে গুণ করবো, 4 4 16, 6 হাতে 1, 4 4 16 একে 17, তাহলে মিলে যাচ্ছে, অর্থাৎ এখানটা হচ্ছে 2.4। তাহলে 5.76 একে যদি রুট করা হয়, রুট পেলে পাবো কত? 2.4, অর্থাৎ অ্যান্সার হচ্ছে আমাদের 2.4। তিনের অঙ্কটা হয়ে গেল। এবার চারের অঙ্কটা করব। চারের অঙ্কটা দেখো আছে 6.76, 6.76, এখানে 7 6 দুটো আছে জোড়া, আর এখানে হচ্ছে 6 আছে একটা। তাহলে কত দিয়ে যাবে? 2 দিয়ে করলে 2 দুগুণি 4, 3 করলে 3 তিরিকা 9 হয়, 9টা বেশি হয়ে যাচ্ছে, তাই জন্য আমরা 2 নেব। 2 দুগুণি 4, তাহলে কত আমরা বিয়োগ করে 2। এবার পয়েন্ট বসে গেল, পয়েন্ট বসে গেল পরে এখানে 7 আর 6 নেমে যাবে, এখানে হলো 276। এবার এখানে আসবে কত? 2-এর ডবল 4। তাহলে এখানে কত দিয়ে গুণ করবো? যেহেতু এখানে 6 আছে, হয় 4 দিয়ে গুণ করবো অথবা 6 দিয়ে। 4 দিয়ে যদি গুণ করি তাহলে কত হয়? 44। 44কে 4 দিয়ে গুণ করে কত হয়? 4 4 16, 6 হাতে 1, 4 4 16 একে 17, 176 হয়। কিন্তু এখানে আছে 276। তাহলে এবার 6 দিয়ে দেখবো। 6 দিয়ে মানে হচ্ছে 46 হচ্ছে, 46কে 6 দিয়ে মাল্টিপ্লাই করলে 6 6 36, 6 হাতে 3, 4 6 24 আর 3 27, 276 হয়ে গেল। অর্থাৎ আমাদের এখানটা হবে 6। তাহলে আমাদের অ্যান্সার হলো কত? 2.6। 6.76কে যদি রুট করা হয় এর রুটের অ্যান্সার হচ্ছে 2.6।
চারের অঙ্কটা হলো, পাঁচের অঙ্কটা দেখব। দেখো পাঁচের অঙ্কটা বলছে 0.045369, একে বর্গমূল করতে হবে। এক্ষেত্রে কী করবো, পয়েন্টের পর একদম সব ডান দিক থেকে দুটো দুটো করে নাম্বার নিয়ে নেব। 6 9, এখানে হচ্ছে 5 আর 3, এখানে হচ্ছে 0 4। তাহলে প্রথম কি আমরা করবো কি, 0 4 থেকে শুরু করবো এখানটায়। তাহলে এখানে প্রথমে কি আছে, প্রথমেই আছে দশমিকটা, তাহলে প্রথমে আছে এখানটা দশমিকটা বসে গেল। দশমিক বসলে তার আগে একটা 0 দিতে হয়। এবার কি আছে, 4 আছে, 4কে কত দিয়ে ভাগ করবো, এক একে 1 হয়, 2 দিলে 2 দুগুণি 4 হয়, তাহলে এখানে 2 নিলাম, 2 দুগুণি 4 হয়ে গেল। এবার কি আসবে, 5 আর 3 বসে যাবে, 5 3 নামলো। এবার 2-এর ডবল, 2-এর ডবল কত, 4 হলো। এখন দেখো এখানটা 53 আছে, 53 এমন সংখ্যা বসাবো যেটাতে এটাকে ভাগ করা যায়। তাহলে এখানটা যদি 1 নিই তাহলে 41 হয়ে যায়, 2 নিলে তার থেকে বেশি হয়ে যায়, সেই জন্য আমরা 2 নেবো না, একবারই নেব। তাহলে 41 হলো, এখানটা 41 মাইনাস করে দেবো। এবার কত আছে, 53 হয়ে গেল, বা 69, 6 9 একসঙ্গে বসবে, 6 9 বসলো। এবার এখানে দেখো এখানে 2 × 1 আছে, 2 × 1-এর ডাবল আসবে, এখানে 2 × 1-এর ডাবল হচ্ছে 42, 42 হলো। এবার এখানটা এমন সংখ্যা বসাবো যে সংখ্যা দিয়ে গুণ করে সেই সংখ্যাটাকে গুণ করে, যদি এখানে 3 বসাই তো 3 দিয়ে পুরোটাকে গুণ হবে, 4 2 3কে গুণ করবো, বা যেই সংখ্যা বসাবো সেই সংখ্যা দিয়ে গুণ করব। তো এখানে 9 আছে, 9 কোথায় আসে, 3 আর 3-তে গুণ করলে 9 আসে, আর হচ্ছে 7 আর 7-এ গুণ করলে 9 আসে, মানে 49 আসে, তার 9। তো এখানটা প্রথমে দেখবো আমরা 3 দিয়ে দেখবো, 3 দিয়ে গুণ করলে হয় কিনা। 3 দিয়ে গুণ করলে এখানে কত হচ্ছে, 4 2 3, একে 3 দিয়ে গুণ করবো, 3 তিরিকা 9, 3 দুগুণি 6, 3 4 12, দেখো 1269 হয়ে গেল, অর্থাৎ মিলে যাচ্ছে। তো আমাদের ফলো করতে হবে এইটাই যে এখানে কোন সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে আমরা গুণ করবো। আমরা র্যান্ডামলি একের পর এক নাম্বার দিয়ে গুণ করবো না। যেহেতু এখানে 9 আছে তাহলে 9 পাই কি করে, 3 আর 3-এ গুণ করে আমরা 9 পেয়ে যেতে পারি, আর 7 আর 7 গুণ করে 49 হয়, তার 9 হয়। তাহলে হয় এখানটায় 3 বসবে অথবা 9 বসবে, এই 7 বসবে। তা 3 দিয়ে গুণ করলাম, 3 দিয়ে গুণ করে মিলে গেল আমাদের, তাহলে এখানটায় 3 আসবে, এখানটাও 3, আর এখানটা গুণ করে কত হলো 1 2 6 9, এটা মিলে গেল। তো আমাদের অ্যান্সার 0.045369 এর রুট করলে পাবো আমরা হচ্ছে 0.213। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরের অঙ্কটা দেখব।
দেখো এটা 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্কটা বলছে 0.000169, একে বর্গমূল করতে হবে। তাহলে একদম ডান দিক থেকে দুটো দুটো করে সংখ্যা নেব, 6 9, তারপর 0 1, তারপর 0 0, হয়ে গেল। এবার কি করব, প্রথমে 0 আছে, এই জিরোর পর পয়েন্ট আছে, তাহলে পয়েন্টটা প্রথমে বসে গেল। এবার দেখো দুটো 0 আছে, তাহলে একটা 0 বসবে এখানটায়। এবার এখানটায় কত 0 1 আছে, 0 1 তাহলে কতবার যাবে, একবারই যাবে, একবার গেল, তাহলে এখানটায় এক বসবে, এখানে বিয়োগ করলে হচ্ছে 0 হয়। এবার 6 9, 6 9টা বসে গেল। এবার দেখো একের ডবল কত, একের ডবল হচ্ছে 2। তো এবার কতবার যাবে এখানটায়, এখানটা হচ্ছে 9 করতে হবে। তো এখানটায় হয় 3 দিয়ে গুণ করলে 3 আর 3 হচ্ছে 9 আসে, অথবা 7 গুণ 7 হচ্ছে 49-এর 9 আসে। তো এখানটা আমরা কি দেখবো, 3 দিয়ে দেখবো আগে। 3 দিয়ে গুণ করলে কত হয়, 3 থেকে 9, 3 দুগুণই 6, 69 হয়ে যাচ্ছে। তাহলে অ্যান্সার হচ্ছে 0.013। তো 0.000169 এর রুট করলে পাবো হচ্ছে 0.013, এটাই অ্যান্সার। পরের অঙ্কটা দেখব, 7 নম্বর অঙ্কটা। 7-এর অঙ্কটা দেখো, 7 নম্বর অঙ্কটা 8 দাগের 7-এর অঙ্ক, 145 নম্বর পৃষ্ঠা, সপ্তম শ্রেণী গণিত প্রভা বইয়ের কষে দেখি_11.2, অধ্যায় 11 এর 8-এর 7 নম্বর অঙ্ক, 76.195441 এর বর্গমূল করতে হবে। তো ওখানটা ডান দিক থেকে দুটো দুটো করে সংখ্যা নিয়ে নিলাম, নিয়ে এখানে পেলাম 76। প্রথম সংখ্যা আছে 76, 76 কবার যায়, 7বার নিলে এখানে যদি 7 নেওয়া হয় তো 7 নিলে কত হবে, 7 7 49। যদি 8 নেওয়া হয় 8 8 64। যদি 9 নেওয়া হয় 9 9 81 আসবে, 81টা বেশি হয়ে যাচ্ছে, তো 8 বার নেব। 8 বার নিলে এখানে 8, 8 8 64, 64 বার বিয়োগ করে দেবো, 4-এর পর 2 আর 6-এর পর 1। এবার তো ওখানে পয়েন্ট আছে, তো পয়েন্টটা প্রথমে বসে গেল, পয়েন্ট বসে গেল। এবার কি করব, এবার এখানটা 19 আছে, 19টা বসলো। এখানে আসবে 8-এর ডবল, 8-এর ডবল কত হয়, 16 হয়। এবার এখানটা এমন সংখ্যা বসবে যেটাতে এখানটায় দেখবো কতবার যায়।
এখানে যদি 3 নেওয়া হয়, এখানটা এমন দেখে নাও, এখানটা কত আছে, এখানে 16 আছে, তো এখানটা আছে 1। এখানে দুটো ডিজিট ধরে নিলে কতবার যাবে সেটা দেখার জন্য এখানে যদি দুটো ডিজিট আছে তো এখানে তিনটে ডিজিট পর্যন্ত আমরা মাপ করবো। তো 16 দিয়ে ভাগ করলে 5 16 80, 6 16 96, 7 16 হচ্ছে 112, 8 16 হয় 128, তা 8টা বেশি হয়ে যায়, তাহলে আমরা 7 দিয়ে দেখব, 7 দিয়ে দেখব যে কত হচ্ছে। 7 7 49 9, হাতে 4, 6 7 42, 42 4 46, হাতে 4, 1169, 7 দিয়ে গেলে। যদি 8 দেওয়া হতো তাহলে এখানটা কত হতো, 168, একে 8 দিয়ে গুণ করলে কত হয়, 8 8 64, 4 হাতে 6, 6 8 48, 13, 1300 হয়ে যাচ্ছে, 1344 হয়ে যাচ্ছে, সেটা বেশি হয়ে যাচ্ছে। অতএব আমরা 7 বার নেব, 7 বার দিয়ে দেখব। তাহলে 7 এখানে 7 হবে, 7 7 49 9, হাতে 4, 6 7 42, 4 4 46, 6 হাতে 4, 8 9 10 11, 1169 হলো। এবার এটাকে মাইনাস করে দেবো, 9 9 0, 6-এর পরে কত হয় 5, 6 5 11, হাতে 1, 1 1 2 মিলে গেল 0, তাহলে কত হলো 50 হলো, 50 হলো। এবার কত বসবে, এখানে 19 বসছিল, এবার হচ্ছে 54 বসবে, 54, 54 বসলো। এবার কতবার যাবে, এখানে 8 7, এটাকে যা আছে 8 7 হয়েছে, এবার ডবল করে দেবো, 7 7 14, 4 হাতে 1, 8 8 16 17, 174 হলো এখানটায়। এবার দেখো এখানটায় 174, মানে এখানে যদি 17 ধরা হয়, দুটো ঘর ধরি, এখানে 50 আছে, তিনবারে 3 17 51 হয়ে যাচ্ছে, তিনবারেই বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিনবার যাবে না, এখানটা আমাদের দুবার যাবে। তিনবারে দেখো তিনবার ধরলে বেশি হয়ে যাবে, 1 7 4 3 যদি ধরেই, 3 3 9, 3 4 12, 2 হাতে 1, 3 17 51 52, দেখো 52 হয়ে গেল, 5200, কিন্তু এখানে 5000 আছে, তাহলে কত হবে আমাদের দুবার যাবে। তাহলে এখানটায় 2 দিয়ে গুণ করবো, 2 দিয়ে গুণ করলে 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 17 দুগুণি 34, বিয়োগ করে দেবো 4 4 0, 8 7 15 5 হাতে 1, এই হলো বিয়োগফল। এবার কত আছে, এবার আছে 41, তো 41 এখানে বসলো, 41। আর কি হবে, এইখানটায় যেটা আছে 872, 872 ডবল হয়ে যাবে, ডবল হলে 2-এর ডবল কত 4, 7 17 7 দুগুণ 14 4 হাতে 1, 8 দুগুণ 16কে 17, 1744 হলো। তো এইখানটা এবার দেখো, এবার হচ্ছে এইখানটা এমন সংখ্যা বসবে, এটাই তো লাস্ট সংখ্যা ছিল 41, 41 বসে গেছে, আর কিছু নেই। এবার এইখানটায় এমন সংখ্যা বসবে যেটা দিয়ে গুণ করলে এই সংখ্যাটাই আসে। তো এখানে 1 আসে কোন ক্ষেত্রে, 1 আসে শুধুমাত্র একের সঙ্গে 1 গুণ করলে 1 আসে, অথবা 9-এর সঙ্গে যদি 9 গুণ করা হয় 9 নং 81 81, তাহলে এখানে 1 বসলে কত হচ্ছে 17,441, কিন্তু এটা হচ্ছে না, তাহলে 9 হবে। তো 9 দিয়ে গুণ করে দেবো আমরা। দেখো 1 7 4 4 9, এর সঙ্গে আমরা 9 দিয়ে গুণ করে দেবো। 9 দিয়ে গুণ করলে 9 নং 81-র 1, হাতে 8, 4 নং 36, আর 8 44-এর 4, হাতে 4, 4 নং 36 আর 4 40-এ 0, হাতে 4, 7 নং 63 আর 4 67 7, হাতে কত থাকবে 6, 9 9 আর 6 15, 1 5 7 0 4 1, 1 5 7 0 4 1, তো মিলে গেল, অর্থাৎ 9 বারই আসবে এখানটায়, 9 হলো 157041। তো এইখানে কোন সংখ্যা দিয়ে গুণ করতে হবে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ তোমরা যদি বুঝতেই না পারো যে কোন সংখ্যা আসছে। এখানে দেখো যেহেতু এখানে 1 আছে শেষে, এখানে যখন মিলে যাচ্ছে তাহলে 1 আগে দেখবো যে 1 কীভাবে আসে। 1 কীভাবে আসে বলে দিলাম যে 1 গুণ 1 গুণ করলে 1 আসে, আর কি 9-এর সঙ্গে যদি 9 গুণ করা হয় 81 আসে, তার 1 আসে। তাহলে হয় এখানটায় 1 হবে, এই যেখানটায় 9-এর জায়গায় হয় 1 হবে অথবা 9 হবে। তো 1 যেহেতু দেখলাম যে 1 বসালে এটা হচ্ছে অনেক কম হয়ে যায়, হচ্ছে না, সেক্ষেত্রে 9 হওয়ার সম্ভাবনাই বেশি। এবার 9 দিয়ে গুণ করে দেখলাম যে মিলে গেল, অর্থাৎ অ্যান্সার হচ্ছে 8.729। আশা করছি অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে। পরের অঙ্কটা আমরা দেখব, 8 নম্বর অঙ্ক। পরের অঙ্কটা দেখো, 8 নম্বর অঙ্ক, 8-এর দাগের 8-এর অঙ্ক কি আছে 170.485249। তো এখানে ডান দিক থেকে প্রথমে দুটো দুটো করে জোড়া সংখ্যা নিয়ে নেব। এখানে কি আছে, লাস্টে আছে হচ্ছে 1। তো 1 থাকলে প্রথমেই একবার যাবে, একবার গেলে 1 আসলো। এবার কি আছে 70 আছে, তো 70 বসে গেল। এবার কি একের ডবল এখানে 2, 70 আছে, কবার যাবে? যদি এখানে 2 নিই 22 22 হয়ে যাবে, 22 দুগুণে 44 হবে। যদি 3 নিই 3 তিরিকা 9, 3 দুগুণে 6, 69 হবে। 4 নিলে 4 24 96 হবে, 96টা বেশি হয়ে যাচ্ছে, তাহলে 3 বার নেব, 3 বার নেবো, 3 তিরিকা 9, 3 দুগুণে 6, 69 হলো, মাইনাস করে দিলাম 1 হলো। এবার কি, এবার আছে দেখো, দেখো এই পর্যন্ত হয়ে গেল 70 পর্যন্ত। এবার পয়েন্ট আছে, পয়েন্টটা বসিয়ে দিলাম, পয়েন্টটা বসিয়ে দিলাম। এবার কত বসবে, এখানে 48 আছে, 48 বসে গেল।
48 বসে গেল। এবার এখানে কত 13 আছে, 13 ডবল কত হয়, 13 ডবল করলে হয় 26 হয়। এবার দেখো এখানটা একটা কিছু নাম্বার বসাতে হবে, কিন্তু এখানে যদি 1ও বসানো হয় তাহলেও সেটা এর থেকে বেশি হয়ে যাচ্ছে। এখানে 148 আছে, এখানে হচ্ছে 261 হয়ে যাবে যদি 1 বসানো হয়। 2 বসানো হলে তারপর আরও 262 এরকমভাবে হবে, কিন্তু যেহেতু এর থেকে এটা বেশি হয়ে যাচ্ছে সেই কারণে কী হবে, এখানে একটা 0 বসবে। 0 বসিয়ে পরের নাম্বার দুটো নিয়ে আসবো, 52 নিয়ে আসলাম। আর এখানে 130 যেহেতু হয়ে গেল তাহলে এটা কি, এটা ডবল হয়ে গেলে 260 হয়ে যাবে। এবার দেখবো কবার যায়। তো এখানে দেখো 26 আছে, 26-এ এখানে কবার যায়, 6 বারের মতো যেতে পারে। তো 6 দিয়ে গুণ করে দেখবো আগে। 260-এর পর একটা 6 আসলো, এখানেও 6 আসলো, 6 6 36, 6 6 36, হাতে 3, 6 দুগুণে 12 আর 3 15 আসছে। তো 6 বার দিলে এটা বেশি হচ্ছে, এটা 15,636 হচ্ছে, কিন্তু এখানে 14,000 আছে। তাহলে 6 বার যাবে না, কবার যাবে তাহলে সেটা 5 বার যাবে। তো এখানটা 5 আসবে, এখানে 5 আসলে এখানেও 5 আসছে। তো 5 দিয়ে গুণ করে দেবো, 5 দিয়ে এখানে গুণ করলে কত, 5 5 25 হয়, 5 দিয়ে 6কে গুণ করলে 5 36-এর 0 হাতে 3, 5 দুগুণে 10 আর 3 13 হলো। বিয়োগ করে দেবো, 5-এর পর কত হলে 12, 7 হলো 1300, 1827। এবার কত আসবে, 52 হয়ে গেল। এবার কত 49 বসবে, এখানটায় 49 বসলো। এবার এটাকে ডবল করে দেবো, 1305 আছে, 1305-এর ডবল কত হয়, 5 5 10, 13 দুগুণে 26, 2610 হয়। এইবার এইখানটা কত নাম্বার বসবে, দেখো এখানটা কত আছে লাস্টে 9 আছে। তো 9 করতে হয় কোন কোন নাম্বারকে থেকে আমরা 9 পাই, আমরা পাই হচ্ছে 3 square যদি করা হয় 3 3 9, অথবা 7 square যদি হয় 7 7 49, তাহলে হয় 3 বসবে অথবা 7 বসবে। তো প্রথমে আমরা দেখব 3 দিয়ে কি হয়, তারপর 7 দেখব। তাহলে এখানে কত আছে 2610, একে যদি 3 দিয়ে গুণ করি 30, 7830 হচ্ছে। তাহলে হচ্ছে না, এখানে অনেক বেশি নাম্বার আছে। তাহলে কি করব এবার, সরি এটা ভুল হয়েছে, 2610 2610, এরপর 3 যদি হয় তাহলে 3 দিয়ে গুণ করলে কত, 3 তিরিকা 9, 3 0, 3 একে 3, 3 6 18 8, হাতে 1, 3 2 6 7, 78309। তো সেটা হচ্ছে না, তাহলে কি করব, 3 দিয়ে হবে না, তো 7 বসাবো, 7 দিয়ে দেখবো এবার। 2610 এর সঙ্গে যদি 7 বসানো হয়, 7 দিয়ে গুণ করলে কত আসছে, 7 7 49, 7 একে 7, 182749, 182749 আছে। তাহলে কতবার আসবে? এখানটায় 7 আসবে, এখানটাও 7 হবে, 182749। তো এটা মিলে গেল, অর্থাৎ 170.485249 এই যে নাম্বারটা আছে, এই নাম্বারের এর যদি বর্গমূল করা হয় আমরা অ্যান্সার পাবো কত? 13.057। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরের অঙ্কটা দেখব, 10 নম্বরের অঙ্কটা, সরি 9 নম্বর অঙ্কটা, এটা 8 নম্বর হলো, 9 নম্বর অঙ্ক দেখব। 9 নম্বর অঙ্কটা 5505.64 এই আছে। তো এটাকে বর্গমূল করতে হবে, কি করব? এখানে দুটো দুটো করে সংখ্যা নিয়ে নিলাম। তো প্রথম নাম্বারটা আছে কত? 55। 55 কবার যায়? 7বার যদি নেওয়া হয়, 7 সাথে কত হয়? 7 সাথে 49, 7 গুণ 7 হচ্ছে 49। 8বার যদি নেওয়া হয়, 8 8 হচ্ছে 64, 64, 64 বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা 7বার নেব, 7 7 49, মাইনাস করে দিলে কত হচ্ছে? 6 হচ্ছে। এবার পাশে কত আসবে? 0 5। এবার কত করব? 7-এর ডবল, 7-এর ডবল কত হয়? 14। 14 হলো। এবার কবার যাবে এখানটায়? কবার যাবে? দেখো 14 দিয়ে যদি 60কে ভাগ করি কত হয়? 4 14 56, 5 14 70, 5বার বেশি হয়ে যায়, 4বার দিয়ে দেখো, 4বার যাবে। 4 4 4 16, 6 হাতে 1, 4 14 56 একে 57, 576। এ বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলে কত হয়? 6 9 15 5, হাতে 1 থেকে 8, 29। বিয়োগ করে দিয়ে পেলাম হচ্ছে 29। এবার এখানে দশমিক আছে, দশমিকটাকে বসিয়ে দিলাম। এবার কত আছে? 64, এই 64 বসলো। এবার এখানে 74, 74 এর হচ্ছে ডাবল করবো, 4-এর ডাবল কত? 4 4 8, আর 7 7 14, 148। এবার এখানটা দেখতে হবে কতবার যায়। তো ওখানটায় যদি 64 আছে, মানে 4 আছে, 4 কতবার যায়? 2 দিয়ে 4 আসে, অথবা 8 দিয়ে গুণ করলে 4 আসে। 8 8 64 4 হয়, আর 2 দুগুণি 4 4 হয়। তো 2 দিয়ে এখানে যাবে, যেহেতু 14 দুগুণি 28 হয়, এখানে 29 আছে, তাহলে 2 দিয়ে দেখবো। 2 দুগুণি 4, 8 দুগুণি 16, হাতে 1, 14 দুগুণি 28 একে 29, তো মিলে গেল। অর্থাৎ 5505.64 একে রুট করলে পাবো হচ্ছে 74.2। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
তো এখানটায় কষে দেখি_11.2 এর 7 এবং 8-এর অঙ্কগুলো হলো, 8-এর 1 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো এই ভিডিওতে হলো। নেক্সট ভিডিওতে আমরা 9 থেকে 14 পর্যন্ত পরের অঙ্কগুলো দেখব। চ্যানেলে যারা নতুন তাদের যদি ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান পেয়ে যাও। Thank you.